मेरा मुल्क मेरा देश का उन्नति का प्यार का चमन।
Mataram.
इसके वास्ते।
Hello friends, good morning, welcome back to my channel Payel Pradhan. তো প্রথমেই জানাই আজ তো পনেরোই আগস্ট, তো সবাইকে পনেরোই আগস্টের আন্তরিক ও প্রীতি শুভেচ্ছা। তো আজকের দিনটা সবার ভালো কাটুক। আর আমি তো দেখো এই যে হোয়াইট কালারের একটা কুর্তি পরেছি, রেডি মানে রেডি এখনও হইনি যদিও, কিন্তু কাল থেকে কাল থেকে অনেকদিন ধরেই প্ল্যান ছিল যে কলেজে আরও যাবো। তো হানি আরও যাবে, আরও অনেক ফ্রেন্ড যাবে। আগের বারে তো আগের বছর তো আমি আর হানি গেছিলাম, এখান থেকে কোনো ফ্রেন্ড আরও তেমন একটা যায়নি, কিন্তু এই বছর সব ফ্রেন্ডরা যাবে। তো আমাকে বলছে তুই কি আসবি, প্রিয়াঙ্কা বললো তুই কি আসবি, আমি বললাম হ্যাঁ যাবো। বলছে তুই যদি আসিস, আমি বললাম তুই বলছে তুই যদি আসিস তাহলে যাবো। আমি বললাম ঠিক আছে চলে যাবো। তো হানিও বলে যাবো, আর অনেক ফ্রেন্ড ফ্রেন্ড ইন্দ্র ফেন্দ্র সবাই বললো যাবো। তো ভেবেছিলাম কলেজে যাবো, তো আমি মা একটু মানে যেতে দেয় না, দিয়ে হানি বলছে তোর মা যেতে দেয় না কেন, আমার বাড়িতে ওপর আরও হচ্ছে, তবুও আমার মাকে বলেছি যে মা আমাকে কিন্তু ওই দিন ছেড়ে দিবে। তো আমি যাচ্ছি, দিয়ে আমি মাকে বলতে তো মা বলছে হোক ঠিক আছে যা। দিয়ে তারপর বোন আরও এসেছিলো, বোন তো কোথাও যাবে না এরকম বলছে। বললাম তাহলে তুই কলেজ চল, যেহেতু সে ফার্স্ট ইয়ার উঠেছে, তো ওই জন্য বলছে প্রথম বছরটা যাবো না, পরের বছর থেকে যাবো। আমরাও যেহেতু সেকেন্ড ইয়ার থেকে গেছিলাম। তো দিয়ে তারপরে বাড়ির পাশেও হচ্ছে এখানে স্কুলের কাছে, প্রাইমারি স্কুলের কাছে। তো আরেকজন বোন তো সে যাবে বলছিল, দিয়ে এবার মা বলছে তোরা সবাই এখানে যা, ওইখানে যে কলেজে যেতে হবে না, এখানে যা, আমি না হলে ছেড়ে দিয়ে আসবো, তো তোরা এখানে যা, এরকমই বলছে। দিয়ে বোন বলছে চল না এখানে, আর আগের বছর আমি কলেজে যাবো তখন না হলে তুই যাবি, এরকম বলছে। সেটা ব্যাপার নয়, কিন্তু এই বছর না আমার সব ফ্রেন্ডরাও যাবে। হানি বলছে যে আগের বছর কি যেতে পারবো নাকি, এই বছর তো লাস্ট, তো এই বছর চল। তো এইরকম আর কি কোথায় যাবো না যাবো বুঝতেই পারছি না। তো বোনকে বললাম তুই ফোন করে জানাবি। তো আমি বর্তমান রেডি হই, তারপরে বোনের বাড়িতে যাবো। যদি বোন এখানে আসে তো চলে আসবো, আর যদি না হয় তাহলে কলেজে চলে যাবো। হানি তো মনে হয় চলে গেছে, একসঙ্গে যেহেতু যেতে পারবো না, ওইখানে দেখা হয়ে যাবে আর কি, যদি কলেজে যাই তো। তো দেখি আমি বলছি বারে বারে যে কোথায় বেশি আনন্দ হবে বল, বোনকে বলছি মাকে বলছি, যদি এখানে বেশি আনন্দ হয় তাহলে এখানেই থাকবো, আর যদি কলেজে বেশি আনন্দ হয় তাহলে কলেজেই থাকবো। তো যাই হোক চলো বেরিয়ে আমি, তারপরে দেখা যাবে, পুরো পুরোপুরি রেডি হয়ে যাই, তারপরে দেখা যাবে।
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম।
বন্দে মাতরম,
আটাত্তরতম স্বাধীনতা দিবস কি?
জয়।
আটাত্তরতম স্বাধীনতা দিবস।
কাই তোর বাবা? তুই সাদা ড্রেসটা দেখা, কে করে ফোন করে রে।
কত জায়গায় পতাকা উত্তোলন হলো ওটা তো তোমরা দেখতেই পেলে। না না এখনও কিন্তু শেষ হয়নি। তো মেন রোড দিক দিয়ে যাচ্ছি, তারপর আমাদের পুরো গ্রামটা কিন্তু ঘোরা হবে, তারপর কিন্তু আবারও স্কুলে গিয়ে খাওয়া দাওয়া আরও হবে। তো যাই হোক, এখন বোনকে বলছিলাম যে তুই একটুখানি ভিডিও করে দে। এই যে দেখো আমরা এখন লাস্টে, মানে সবাই আগে আগে চলে গেছে আর আমরা একটু লাস্টেই পড়ে গেছি। মানে টোটো যাচ্ছিলো, টোটোর পেছনেই আছি। তো সবাই বলছে তোরা এত লাস্টে আছিস কেন, আস্তে আস্তে যাচ্ছিস কেন, একটু তাড়াতাড়ি যা।
মাতরম,
আটাত্তরতম স্বাধীনতা দিবস,
জয়
আটাত্তরতম স্বাধীনতা দিবস মাস্টারদা সূর্য সেন কি বিনয় বাদল দীনেশ কি প্রফুল্ল চাকি কি
জয় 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 জয়। বুঝতে পারিনি, কয়টা কয়টা জানাতেই পারিনি।
শেষ করে তারপর কিন্তু চলে এসেছিলাম। তো এই যে দেখো বনু খেতে বসছে, কিভাবে চিকেনটা খাচ্ছে দেখো, তার খাওয়ার স্টাইলটা শুধু দেখো। তার পাশে তার বাবাও বসছে। তো আমরাও কিন্তু এখানে বসে গেলাম। আর প্রথমে কিন্তু বাচ্চারা খাচ্ছিল, আমরা একটুখানি বসছিলাম, তারপর কিন্তু বসে গেছি। এখানে আমার সব বোনেরাও বসছে। তো এই যে দেখো আমি কিন্তু এখন চিকেন দিয়ে খাচ্ছি। প্রথমে কিন্তু ডাল দিয়েছিল আর কুমড়ো কুমড়ো তরকারি দিয়েছিল, ডাল দিয়েছিল, ওইগুলো দিয়ে খেয়ে নিয়েছি। এখন কিন্তু চিকেন দিয়েই খাচ্ছি। আর এই যে দেখো চিকেন এক আমাকে শুধু গাদাগুলো দিচ্ছে, হাড় দেখে দিচ্ছে না, আমি তো খেতেই পারি না গাদাগুলো।
বন্দে তো আমাদের শেষ সব কিছুটা, খাওয়া দাওয়া আরও কমপ্লিট। এখন যাচ্ছি বাড়ির দিকে। এই যে দেখো এর লুকটা কেমন লাগছে, হেয়ার বেলটা কেমন, কি বল দাঁড়া, এর হেয়ার বেলটা কেমন লাগছে একটু জানাবে। তো এখন উফ, চোখ টোক কেমন একটা করছে, বাড়ি গিয়ে একটু ঘুমিয়ে যাবো। খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে। তো আর কি, পনেরোই আগস্টে আসার কোনো প্ল্যানই ছিল না।
আসার কোনো প্ল্যানই ছিল না আর কি, হঠাৎ করেই ঠিক হলো, তো চলে এসেছি, ঘোরাও হয়ে গেল, সব কিছুটা হয়ে গেল। চলো। তো ফ্রেন্ডস, আমি কিন্তু ঘুমিয়ে গেছিলাম, এই ঘুম থেকে উঠলাম, মুখ টুকু ধুইনি। আর আমি দুপুরের দিকে ঘুমালে না, মানে রাতে আর উঠি না, মানে এই টাইমে আর উঠি না, আবার সকালেই উঠি। তো এটা আমার কি জানি না একটা অভ্যাস। দিয়ে মা ঘুরতে চলে গেছিলো, মা এসে বলছে কি রে তুই এতক্ষণও ঘুমাচ্ছিস নাকি? আর আমার না বালিশটা চেঞ্জ হয়ে গেছে, আমি যে বালিশে ঘুমাই ওই বালিশটা কিন্তু নেই, এই তার পাশে হয়তো ছিল, আমি অন্য বালিশে মাথা দিয়ে ঘুমিয়েছিলাম, ওই জন্য ঘাটার ব্যথা করছে, ভালো লাগছে না, ওই জন্য ঘুম থেকে উঠে পড়েছি। তো তোমাদেরকে একটা জিনিস দেখাবো, আমি যে গেছিলাম কি কি পেয়েছি। তো একটা তো শর্ট ভিডিও আমি ফেসবুকে ছেড়েছি, তো ওতে একজন বলেছে যে কেকটা আমাকে দিও, মানে দেখতে পেয়ে গেছে, একটু দেখা যাচ্ছে সেটাতেও বুঝতে পেরে গেছে, মানে হাসি পায় আর কি। তো যাই হোক, এই যে দেখো এই বিস্কুটটা দিয়েছে আর এই চকলেটটা দিয়েছে, শুধু এই দুটো দিয়েছে সেটা নয়, আর একটা গুড্ডে বিস্কুট দিয়েছিল আর একটা কেক দিয়েছিল। তো ওই দুটো আমার খেতে ভালো লাগে, ওই জন্য খেয়ে নিয়েছি আমি। এই দুটো আমার ভালো লাগে না, এই চকলেটও আমি খাই না, এই বিস্কুটও আমি খাবো না। তো এইগুলো মা খাবে বলে মায়ের জন্য রেখেছি, ওই দুটো আমি খেয়ে নিয়েছি। তো এইটাই দেখানোর ছিল তোমাদেরকে। আর এখন ভাবছি মানে সেই কখন খেয়েছিলাম, সাড়ে দশটার দিকে এগারোটার দিকে খেয়েছিলাম। আর কিন্তু আমাদের বাড়িতে রান্না বান্না হয়নি, তার কারণ হচ্ছে আমার বাড়ির সবাই কিন্তু এখানে খেয়েছে খাবার, মানে আমার মা আরও যদিও যায়নি, তো মা বলছে তুই যদি সকালে পুজোটা করে দিতিস তাহলে হয়তো আমি যেতাম। এবার সকালে পুজো করিনি, তার কারণে হানি বলছিল সাড়ে সাত সাড়ে আটটার দিকে যাবে, তো ওর জন্য দেরি হয়ে যাবে, আমার এমনিতে ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে। ও আবার ফোন করছিল যে তাড়াতাড়ি উঠে পড়, তোকে আমি সাড়ে আটটায় বলেছি বলে কিন্তু সাড়ে আটটায় ঘুম থেকে উঠবি না, কি একটু তাড়াতাড়ি উঠে পড়। তো ওই জন্য কিন্তু উঠে পড়েছিলাম। তারপর তো চেঞ্জ হয়ে গেল, বোনরা বললো যে তুই একটু এখানে চল, আগের বছর না হলে কলেজে যাবো সবাই মিলে, তো এরকমই বলছিল। তো ওর জন্যই কিন্তু গেছিলাম বাড়ির পাশে। আর যখন আসি তখন মুখ টুক গোটা কালো পড়ে গেছিলো, আমি এক্ষুনি ফেস ওয়াশ দিয়ে আরও মুখ টুক ধুয়ে এসেছি। তো আর কি, আমি এখন ভাবছি কিছু একটা বানাবো দিয়ে খাবো, তার কারণ ভীষণ পরিমাণে খিদে পেয়েছে। মা তো আবারও চলে গেছে ঘুরতে আর কি, আমি বাড়িতে একা আছি। তো যাই হোক, চলো আর কিছু বলবো না, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর সবাই আমাকে একটু বেশি বেশি করে সাপোর্ট করো, ভালোবাসা দিও। আর একটা কথা বলি তোমাদেরকে, তো একজন দিদিভাই আমাকে ফেসবুকে মেসেজ করেছে, আমি তো একটা ব্লগ করে ওটা আমি ফেসবুক ইউটিউবে আপলোড করি, তো ফেসবুকেও আপলোড করি। তো ফেসবুকে কিন্তু আমি একটার দিকে, দুপুর একটার দিকে আপলোড করতাম, কিন্তু এখন কিন্তু দুটোর দিকে আপলোড করবো। তো টাইমটা চেঞ্জ করে দিয়েছি, তার কারণ দেখলাম দুটোর দিকে বেশি মানুষ অ্যাক্টিভ থাকে আর আমার ভিডিওটা বেশি ভিউজ আরও আসে, তো ওই জন্য কিন্তু দুটোর দিকে আমি ভিডিও আপলোড দিব। তো সবাই দুটোর দিকে ভিডিওটা দেখো আমার ব্লগ, যারা যারা ফেসবুক থেকে দেখো। আর ফেসবুকে আমাকে একজন দিদিভাই মেসেজ করেছে যে তোমার এক্সামের লাস্ট দিনের দিন তো ব্লগ তুমি দিলে না, আমি কিন্তু দিয়েছিলাম, ঠিক আছে, শিডিউল দিয়ে কিন্তু দিয়েছিলাম। শিডিউল দেওয়ার পর মানে আমার তখন ফোন স্টোরেজ ভীষণ পরিমাণে ফুল হয়ে গেছিলো, তার কারণ কলেজে এত ভিডিও টিডিও করেছে করেছে তো ফুল হয়ে গেছিলো। তো ওই জন্যই কি আমি শিডিউল দিয়ে আমার গ্যালারি থেকে কিন্তু ভিডিওটা ডিলিট করে দিয়েছি, দশ মিনিটের ভিডিওটা। তারপর যখন তারপরের দিন একটা সময় আমি, তারপরের দিন নয়, আমি সকালে আটটার দিকে মনে হয় শিডিউল দিয়েছি, যখন একটার দিকে আমি দেখি তখন কিন্তু পোস্ট হয়নি, কোনো প্রবলেমের জন্য হয়তো হয়নি। তারপর যে আমি আবার পোস্ট করবো, যেহেতু আমি গ্যালারি থেকে ডিলিট করে দিয়েছি ওই জন্য আর হয়ও নি, ওই জন্য মানে শেয়ার করা হয়নি। তারপর পরে কী কী ব্লগ করেছি সেটা কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করেই যাচ্ছি। তো এই আর কি। তো আমার ইউটিউব চ্যানেল হচ্ছে payel Pradhan, যারা যারা দেখতে চাইছো তো আমার ইউটিউবে কিন্তু সব অল ভিডিও পোস্ট হয়, ব্লগ ট্লগ সবই, তো তোমরা দেখো। তো যাই হোক চলো, এটাই ছিল বলা তোমাদেরকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো সবাইকে টাটা।
দেশের সীমা পাহারা দিতে কত সোনার ছেলে।